আসসালামু আলাইকুম। রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত ও শহীদ পরিবারের সদস্যদের মধ্যে রেশন সামগ্রীর একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত মোট ছয় মাসের জন্য রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত ও শহীদ পরিবারের সদস্যদের মধ্যে রেশন সামগ্রী বিতরণ বাবদ আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তার জন্য সর্বমোট বিতরণ বাবদ আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে বত্রিশ কোটি তিরাশি লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। উক্ত রেশন সামগ্রী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুকূলে অথরিটির মাধ্যমে অর্থ ছাড়ের সরকারি আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। সারা দেশে চৌষট্টি ইউনিটের মধ্যে এই রেশন সামগ্রীর অর্থ ছাড়করণ করা হয়েছে। নির্দেশক্রমে বলা হয়েছে, শহীদ পরিবারের সদস্য, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের বর্তমান স্বাস্থ্যগত অবস্থা বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রতি সপ্তাহে অন্তত দুই দিন রেশন সামগ্রী বিতরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বাজেট শাখার উপসচিব ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসবের তথ্য নিশ্চিত করা হয়েছে। তবে এখানে উল্লেখ্য, সাধারণ বীর মুক্তিযোদ্ধাগণ এই রেশন সামগ্রীর আওতায় বাইরে থাকবেন, তারা কোনো রেশন সামগ্রী পান না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।